রাজশাহীতে সম্পদের কু'মির গণপূর্তের ট্রেজার মনোয়ার, বাড়ি ঝালকাঠি হলেও রাজশাহী তার দুর্নীতির অঘোষিত সাম্রাজ্য। বিস্তারিত দেখুন মেহেদী হাসান ও ইমাম হোসেনের চার পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। গণপূর্ত বিভাগ এক রাজশাহী জোনের ট্রেজার বা তৃতীয় শ্রেণীর কর্মচারী মনোয়ার হোসেনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে দায়ের হওয়া একটি লিখিত অভিযোগের সূত্র ধরে সম্প্রতি একটি প্রতিবেদন প্রকাশ করে অগ্রযাত্রা। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়, বিভিন্ন ঠিকাদারদের হয়রানি করে ঊর্ধ্বতন কর্মকর্তাদের যোগসাজশে মনোয়ার কিভাবে কোটিপতি হয়েছেন সেসব তথ্য। একই সাথে তুলে ধরা হয় তার সম্পদের আংশিক বিবরণও। চাঞ্চল্য সৃষ্টি করা প্রথম পর্বের সেই প্রতিবেদনের সূত্র ধরে অগ্রযাত্রার রাজশাহী ব্যুরোর অনুসন্ধানী সাংবাদিকরা এবার রাজশাহী মহানগরীর কাজীহাটা এলাকায় গিয়ে খুঁজে বের করতে সক্ষম হয়েছে তৃতীয় শ্রেণীর এই কর্মচারীর আরও অদ্যপান্ত। জানা গেছে, তাকে ডাকা হয় সম্পদের কুমির। অনুসন্ধানে খোঁজ মিলেছে রাজশাহী মহানগরীর অন্যতম প্রাণকেন্দ্র এবং অভিজাত এলাকা কাজীহাটায় দুইটি তিনতলা ও গুড়িপাড়ায় একটি তিনতলা বিশিষ্ট বাড়ি রয়েছে তৃতীয় শ্রেণীর কর্মচারী মনোয়ারের, যার আনুমানিক মূল্য প্রায় ছয় কোটি টাকা। বাড়িগুলোর ভিডিও এবং স্থানীয়দের বক্তব্য নিতে সক্ষম হয়েছে অগ্রযাত্রা।
কয়টা বাসা ওনার এখন?
এখানে এক একটা আছে, একটা গুড়িপাড়াতে আছে, একটা ইয়েতে আছে। গুড়িপাড়ায়।
এছাড়া রাজশাহী মহানগরীর সিএনবির মোড়ে অবস্থিত বিলাসবহুল রেস্টুরেন্ট নামকিনের মূল মালিক বর্তমানে পলাতক আওয়ামী লীগ নেতা দুদুর সাথেও মালিকানা শেয়ারে আছেন মনোয়ার। যদিও মনোয়ার দাবি করেন এই রেস্টুরেন্টের মালিক তিনি নন, তিনি এখানে কেবল কাজ করেন। কিন্তু প্রশ্ন ওঠে, একজন সরকারি কর্মচারী চাকরির বাইরে অন্য কোথাও চাকরি করার বিধি আছে কিনা? তাছাড়া মনোয়ারের মতো এমন কোটিপতি সরকারি কর্মচারী কেনই বা একটি রেস্টুরেন্টে চাকরি করতে যাবেন? সূত্রের তথ্য বলছে, মূলত এই রেস্টুরেন্টটির মালিকানা শেয়ারেই আছেন মনোয়ার। নিজের সম্পদের তথ্য গোপন করতেই ভুল তথ্য দিচ্ছেন সাংবাদিকদের। মনোয়ারের বাড়ি ঝালকাঠির রাজাপুরে হলেও গত দশ বছরে রাজশাহীর প্রাণকেন্দ্রে অন্তত দশ কোটি টাকার সম্পদ গড়েছেন মাসে বিশ হাজার টাকা বেতনে চাকরি করা তৃতীয় শ্রেণীর কর্মচারী মনোয়ার। দশ বছরে টাকার জোরে একাধিকবার নিজের বদলিও ঠেকিয়েছেন তিনি, কারণ রাজশাহী তার দুর্নীতির অঘোষিত সাম্রাজ্য। ওদিকে মনোয়ারের কর্মস্থল গণপূর্ত বিভাগ এক রাজশাহী জোন কার্যালয়েও গিয়েছে টিম অগ্রযাত্রা। জানা গেছে, মনোয়ার আওয়ামী লীগ সরকারের আমলে কর্মচারী ইউনিয়নের সহ সভাপতি ছিলেন। নিজেকে শ্রমিক লীগ নেতা পরিচয় দিয়ে ব্যাপক দাপট দেখাতেন গোটা অফিসে, হয়রানি করতেন ঠিকাদারদের। মোটা অঙ্কের টাকার বিনিময়ে বিভিন্ন টেন্ডার পাইয়ে দিতেন আওয়ামী লীগপন্থী ঠিকাদারদের। এমনকি ক্ষেত্রবিশেষ ঊর্ধ্বতন কর্মকর্তাদের জিম্মি করতেও ছাড়তেন না তিনি। আর এমন দাপট দেখিয়ে ব্যাপক ঘুষ বাণিজ্য করা মনোয়ার সরকার পতনের পরপরই ভোল পাল্টেছেন। বর্তমানে গণপূর্ত কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক পদ বাগিয়ে নিয়েছেন আওয়ামী লীগ নেতাদের ঘনিষ্ঠ এই তৃতীয় শ্রেণীর কর্মচারী।
জানা গেছে, এখনও সেই পুরনো আওয়ামী দাপটই দেখিয়ে যাচ্ছেন মনোয়ার, চালিয়ে যাচ্ছেন দুর্নীতি। এ ব্যাপারে জানতে মনোয়ারের সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি সবকিছু অস্বীকার করে বলেন,
না, এটা যারা বলছে বা আপনারা যেভাবে তদন্ত করছেন, এটা অনেকেই আপনার অগ্রযাত্রা থেকে অনেকবার একটা ভুয়া সংবাদ প্রচার করেছে, তাই এটা সম্পূর্ণ বানোয়াট, এটা সঠিক না জেনে শুনে করেছে, মানহানি কাজ করেছে এরা।
দর্শক, রাজশাহীতে দুর্নীতি করে কোটি কোটি টাকা হাতানো মনোয়ারের আরও অপকর্ম ও ঠিকাদারদের জিম্মি করার তথ্য থাকবে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের তৃতীয় পর্বে। চোখ রাখুন অগ্রযাত্রায়।